ধরো ধরো, তোমার পার্সেল ধরো, তোমার পার্সেল এসে।
ও বাবা এসে গেছে, আরে বাবা, ও আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা সাদা ড্রেস কিনবো, সাদা পাচ্ছিলাম না, সাদা পাচ্ছিলাম না।
খোলো খোলো, তাড়াতাড়ি খোলো। আমি আর ড্যাডি মিলে অর্ডার করেছি।
দেখি পছন্দ মতন দিয়ে একটা দেখলাম, দেখি কেমন হয়। অনলাইন লাইভ দেখে অর্ডার করেছি, দেখি কেমন হয়, কেমন ড্রেসটা এসেছে,
আমার একটা।
সাদাটা কেমন এসছে। এই যে মেয়ের একটা, বাবারে পাকা চলছে, দেখি দাঁড়া মেয়েরটা আগে খুলি, দেখি তোরটা আগে খুলি।
আরে আমারটা।
ওর একটা জিন্স, মায়ের হলে তো মেয়ের একটা চাই, ওর একটা জিন্স। এবার আমারটা দেখি, এ বাবা পুরো ফিট সাদা নয় রে, একটু অফ হোয়াইট হয়ে গেছে, বুঝতে পারিনি তো। ও বাবা এই যে দেখো, দেখো ড্রেসটা কেমন লাগছে বলো। আমার ঠিক মানে আমি ভেবেছিলাম একটু লং হবে, কিন্তু এতটা লং হয়নি, বেশি লং হয়নি, মানে এখানে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, অনেকটা লংটা ভেবেছিলাম একটু হবে, কিন্তু হয়নি। এখন কেমন হয়েছে ড্রেসটা আমার ঠিক মনের মতন হলো না। দেখো তো তোমরা একটু বলো কেমন হয়েছে ড্রেসটা, একটু দেখে একটু বলো কেমন লাগছে।